আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা বাজারের সেরা একটা মিনি গান ম্যাসাজার নিয়ে আসবো, যেটা হচ্ছে এই প্রথম হিমেল মার্ট নিয়ে আসছে। আর আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নেওয়ার জন্য। এটার মাসাজটা দেখেন, তাইলে বুঝতে পারবেন কত সুন্দর একটা মাসাজার। এইরকম একটা সফট মাসাজার কিন্তু নর্মাল কোনো গান মাসাজ দিয়ে কখনোই পসিবল হবে না। কারণ এটা দেখেন, পা ঘাড় থেকে নিয়ে যাদের ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মানে মাজাতে ব্যথা আছে, পিঠে ব্যথা আছে, যাদের হচ্ছে ফ্যাটটা কমাতে যাচ্ছেন, ফুল বডি কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে করতে পারে। এটা খুবই পাওয়ার স্পিড খুবই ভালো এবং অনেকগুলো আছে বাজারে যেটা নর্মাল, সেগুলো দিয়ে ভালো কাজ করতে পারে। এটার একবার চার্জ দিলে সাত ঘন্টা চলবে, টাইপ সি চার্জ, দ্রুত চার্জ। এটার মধ্যে চারটা হেড দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত কিন্তু ইজিলি করতে পারবেন। আর এটার একটু স্পিডটাও আমি দেখাচ্ছি, দেখেন, দেখেন দেখেন স্পিডটা একটু দেখেন, খুবই চমৎকার। ভাই আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য, যে জিনিসটা নিলে আপনার টাকাটা নষ্ট হবে না। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এটা অফিসে, গাড়িতে, বাড়িতে সব জায়গায় কিন্তু ইজিলি ভাবে নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।